আহ কত সুন্দর চা বাগান, দেখতে মন চায় চাইয়ে থাই, চাইয়েই থাই, মনে চায় নয়ন না ঘুরাই। পোলা পানি একসের বেদি কইয়ে ছবি তোলে, এ পোলা পানি আর ছবি তুলিস না। ওই একদল কি খায়, হ্যাঁ কত সুন্দর চা পাতা, ওই আবার পাহাড় দুয়া দুয়া সিনে। আর আমরা আইছি বরিশাল দিয়ে, মোগো বরিশাল লঞ্চ ছাড়ছে হে একদিন আগে, এবার আইছি সিলেট। এই পোলা আবার ছবি তুলতে তুলতে সেলিব্রেট হইস না ভাই, তোর ছবি তুললিয়া যে তোর ওই সাংবাদিকদের জায়গায় এলো ওই যাবে ঘরে কোনে। আরে এই পোলার তো গেটাবি বাজে না, দেয় না পাহাড় মাথা খালি সু সুর কালারি সু। পোলা পাইন কমনে আছে ছেলেরা একসে সুন্দর সুন্দর পুরি, মনে হয় চৌকি ফিরেই না, পুরীর দিকে চাইয়েই থাই। আহ কি সুন্দর বাগান, এইরকম বাগান যদি মোকে বরিশালে হইতে সারাদিন ঢুকে বই থাকতাম, আর বাইরে যেতামই না।
আসতেছে।
এটার মধ্যে কি গর্ত মর্ত আসেনি? রাসেল ভাই ভাইপার থাকতেও পারে। হ্যাঁ এই পাগলায় আসে কা, কত সুন্দর বাগান। এই যে বড় ভাই ওই গল্প করে, এই তিন বড় ভাই বই রইস। ভাই
কারে দেখান ভাই?
লাইভ করি, ভিডিও করি ভাই।
কারে ভাই একটা ভিডিও করতেছে,
আমরা কিন্তু সিআইডির লোক ভাই, এই জায়গায় ভিডিও করা নিষেধ।
আমরা আমি ছেলের লোক, আমি তা আপনারই খুঁজছি ভাই।
অসুবিধা না, ধরে দিবে।
খুঁজেনি তাহলে পানিটা দিয়া যান।
ও পানি ভাই, পানি তো দেওয়া যাবে না, পানি খাওয়া যে মুখ মারা গেছে, আমি তো মারা যাই চাই না ভাই।
হ্যাঁ কি আছে? আচ্ছা মরলে মরছি মিয়া, আমি সিআইডির লোক না, সমস্যা।
না পানি খাওয়া যে মারা গেছে, আমি দেশে যে আমি মারা যাই,
দৌড় মিয়া, তুমি মারা যাবে কিল দিকে?
মুখ যে মারা গেছে গুলি খাইয়া,
খাইলে আমি খাইলে আমি মরবো, তুমি মারবা কিল দিকে?
মুখ তো খাওয়া যে মরে গেছে মিয়া, বুঝেন নাই?
এটাই তো পারলাম।
মুখ তো পানি দিতে যাই মারা গেছে বরিশালের ভাষায়, বুঝেন নাই?
বরিশালে বাসা কইতেছে।
লাভ ভিডিও করি মোরা বরিশালের ভাষায় কম না কুমড়ে ভাষায় কম। হ ভাই মুগ্ধর কথা কইতেছি। হেরা বলে সিআইডি কোন জঙ্গল? হ্যাঁ হ ভাই বরিশাল গেছিলাম মোরা।
আবার বরিশাল।
হ ভাই ঘুরতে আইছিলাম
ভাই গো বাড়ি কোথায়? এই জায়গায়।
ভাই। যদি সিলেটি ফুরি কই হেলে কি কইবে মানুষে, বান্ধি দিবে? আল্লাহ এ ভাই কয় কি, এরা বলে বান্ধি দিবে সিলেটি ফুরি কইলে। সিলেটি ফোয়া মোরান বর্তমানে সিলেটি ফোয়া। এই যে চা বাগান, ও মা সুন্দর সুন্দর মাইয়ে টুরু লাভ, দেখতে যেমন রূপও হেমন, টাকাও আছে। এইরকম একটা হইলেই হইতে জীবনে। এই ফোলায় যে আজীবনের সিঙ্গেল, এই ফোলার জীবনে ও ডংও করতে পারে মাইয়ে কোন এরকম ডং আর করে না, এটা লড়াই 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 আজকাল আপনি করে দিলেন।
এই আবার তুমি কোন ভিডিও করো? না ওইসব ভিডিও করো না ভাই, ওই সাদা সাদা কিছুই নাই। উই ওরে মা বুঝে সব ফেরেস্তা। চা পাতা খাই একটা পড়ে রয়েছে।
ভাই চা বাগান এটি কি ভাই, কি দেখতেছি আপনি এটি?
চা বাগান দেখা সিলেটি পুরি ভাই।
ভাই আমার ঠ্যাংটা ব্যথা হয়ে গেছে, হাঁটতে পারতেছি না।
আগে নাই নানি কথা বলছি সিলেটি মাল, আসলে যে সিলেটির মাল। ও ভাই ওই এক জায়গায় বোতল, ওই এক জায়গায় বোতল, খালি বোতল আর বোতল।
খালি মালের বোতল খালি।
ওই ওই একটা ভিডিও কলে কথা কয়। হ আজীবন আমরাই সিঙ্গার রইলাম।
কায় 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 মনু।